সকাল থেকে প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করে নদিয়ার করিমপুর থানায় পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী প্রতি বছরের মতন এবছরও আয়োজিত হয়েছে রক্তার্পণ। ভারতীয় রেড ক্রস সোসাইটির সদস্যরা এই শুভ উদ্যোগ পরিচালনা করেন। মুর্শিদাবাদ ব্লাড ব্যাংক থেকে আগত একটি রক্ত সংগ্রাহক দল ইতিমধ্যেই সংগ্রহের কাজ শুরু করেছেন। থানা সবচেয়ে জানা থেকে 75 জন রক্তদাতা হতে পারে আজ, যার মধ্যেই বিভিন্ন কর্তব্যরত police, sub inspector, home guard, civic volunteer রয়েছেন। এই উদ্যোগকে সাধুবাদ জানাতে ইতিমধ্যে উপস্থিত হয়েছিলেন সাংসদ মহুয়া মৈত্র, পুলিশ প্রশাসনের এসডিপিও, অ্যাডিশনাল এসপি, সিআই সহ পুলিশ জেলার বিভিন্ন উচ্চ আধিকারিকগণ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনি কি বলবেন?
করিমপুর থানা প্রত্যেকবারের মতো এবারও রক্তদান শিবির করেছেন আইসি করিমপুরের উদ্যোগে, এবং আমাদের কাছে প্রথম থেকেই যোগাযোগ করেছে কিভাবে করলে ভালো হবে, এবং প্রত্যেকবার প্রায় 70-75 হয়। আমরা চাইবো যে আজও সেই 70-75-এর পার হোক, এবং ব্লাড ডোনেশন যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দুর্যোগের দিনেও তারা এসছেন, ভালোভাবে ব্লাড ডোনেশন করছে। মুর্শিদাবাদ ব্লাড ব্যাংকের গাড়িটা আমাদের এখানে এসছে, তারা ব্লাড নিচ্ছেন। এখানে আমাদের মাননীয় ম্যাডাম, এমপি ম্যাডাম এসছেন, মহুয়া মৈত্র, এসডিপিও সাহেব, আইসি, সিআই সবাই আছেন, এবং এখানকার যারা আধিকারিক তারা অক্লান্ত পরিশ্রম করে এই রক্তদান শিবিরটা তৈরি করে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এখন ব্লাডের খুব ক্রাইসিস, সেই জন্য এই ক্যাম্পটা করলে আমার মনে হয় খুবই ভালো হবে, অনেক মানুষ উপকৃত হবে, এই বলে শেষ করছি। আমার নাম তারকনাথ দে, আমি ভারতীয় রেড ক্রস সোসাইটির রাষ্ট্রপতি মনোনীত মেম্বার। নমস্কার।
ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার।